দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও কামালের নির্দেশে জুলাই গণহত্যা, ক্ষমা চাইলেন সাবেক আইজিপি মামুন। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে ১৪১১ জন, এখনও উদ্ধার কাজ চলছে। বিসিবি নির্বাচনে লড়বেন বর্তমান সভাপতি বুলবুল, প্রতিদ্বন্দ্বিতা করবেন পরিচালক পদে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই জুলাই আগস্ট গণহত্যা হয়েছে বলে দাবি করেছেন আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মঙ্গলবার ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন। বলেন, ২০১৮ সালের নির্বাচনে রাতে ভোট কাটার পরামর্শ দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি।
জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ। চলমান এ মানবতাবিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালকে তিনি জানান, ২০১৮ সালের জাতীয় নির্বাচনের আগের রাতে ৫০% ভোট ব্যালট বাক্সে ভরে রাখতে শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন ওই সময়ের আইজিপি জাবেদ পাটোয়ারি। আর ২০২৪ সালের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটক ও মানসিক নির্যাতন করা হয়।
কোন কোন ব্যক্তি এই বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, কোন কমান্ড স্ট্রাকচার কিভাবে কাজ করেছে, কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে, এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন।
সাক্ষ্যদানকালে ছাত্র জনতার আন্দোলনে যুক্ত থাকায় দুঃখ প্রকাশ করেন সাবেক আইজিপি। বলেন, আন্দোলন দমনের অতিরিক্ত বল প্রয়োগের ঘটনায় তিনি লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমাপ্রার্থী।
যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে। আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকাট্য অথবা তার চেয়েও শক্তিশালী প্রমাণ আরও আদালত উপস্থিত করব এবং সমস্ত প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে।
এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় আইন উপদেষ্টা জানান, জুলাই আগস্টের গণহত্যার বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার।
আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা প্রমাণিত হলো।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও সুশৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে। মঙ্গলবার এই রায় ঘোষণা করেছে হাইকোর্ট। এছাড়াও নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করা হয়েছে। বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করে। এছাড়াও আগামী ৩ মাসের মধ্যে আলাদা সচিবালয় গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ১৩ আগস্ট সংবিধানের ১১৬ অনুচ্ছেদের বৈধতা প্রশ্নে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষ হয়।
এই রায়ের মাধ্যমে নির্বাহী বিভাগের করায়ত্ত এবং রাজনৈতিক প্রভাব থেকে আমাদের অধস্তন বিচার বিভাগ মুক্তি পেল। একই সাথে আমাদের বিচার বিভাগের অধস্তন অফিসাররা তারা তাদের আত্মমর্যাদা এবং সম্মান ফিরে পেল। সংবিধানের ১১৬ অনুচ্ছেদ, যা নাকি অরিজিনাল সংবিধানে ছিল, তা পুনরুজ্জীবিত করা হলো।
দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় উদ্বিগ্ন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা CR Abrar. তবে শিগগিরই এর সমাধান হবে বলে আশা করছেন তিনি। গত কয়েকদিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংঘাত, সংঘর্ষ সহ বিভিন্ন রকমের অস্থিরতা চলছে। এই পরিস্থিতিতে মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা CR Abrar সাংবাদিকদের এই কথা বলেন। জানান, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, সেটাতে সরকার উদ্বিগ্ন। তবে যে কোনো সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব বলেও জানান তিনি।
না, গত কয়েকদিন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো সেটাতে আমিও মন্ত্রণালয় অবহিত রয়েছে এবং অবশ্যই তার দ্বারা স্বাভাবিক শিক্ষা কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে। তো সেটাতে আমরা যথেষ্ট রকমভাবে উদ্বিগ্ন। তবে আমরা এটা মনে করি যে কোনো সমস্যাই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব।
অদৃশ্য শক্তি নির্বাচন বানচালের চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার দুপুরে রাজধানীর পূর্ব মানিকনগরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধনে অংশ নিয়ে তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, জনগণের ভোটাধিকার হরণের ষড়যন্ত্র চলছে। ভোট ও গণতন্ত্র বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য জনগণকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। বিএনপি সরকারে নেই উল্লেখ করে তিনি আরও বলেন, সরকার পরিচালনার দায়িত্ব পেলে বিভিন্ন পক্ষের যৌক্তিক দাবি পূরণ করবে বিএনপি।
চিহ্নিত শত্রু মোকাবেলা করা সম্ভব, যেই শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা বড় কঠিন। সে কারণে সদা সজাগ থাকবেন, প্রত্যেকটা ঘটনা বুঝতে চেষ্টা করবেন এবং সেইভাবে এই বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য আপনারা সদা প্রস্তুত থাকবেন।
এবার গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। জ্বর হলে নিজে নিজে ওষুধ কিনে না খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা, কারণ এতে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার আক্রান্ত রোগীরা বেকায়দায় পড়েন। তাই জ্বর হলেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী বর্ষা পার হয়ে শরৎকাল এলেও প্রকৃতিতে এর প্রভাব পড়েনি। এখনও প্রায় প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, ফলে পানি জমছে বিভিন্ন জায়গায়, তাই বাড়ছে মশা। সেই সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগী।
পানিটা নিষ্কাশিত হতে পারছে না, উপজেলা শহর বলি, মফস্বল শহর বলি, আমাদের বাড়ির আশেপাশে বলি, এমনকি রাজধানী শহর ঢাকাতেও। তো সেগুলোর মধ্যে কিন্তু আসলে এডিস মশার লার্ভা পাওয়া যাচ্ছে এবং আমরা কিন্তু ডেঙ্গু রোগীও পেয়েছি।
চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুর প্রথম লক্ষণ যেহেতু জ্বর, তাই অনেকেই চিকিৎসকের কাছে না গিয়ে নিজেরা ওষুধ কিনে খেয়ে বিপত্তি ডেকে আনছেন।
যারা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে জ্বর, 2-3 দিন ওয়েট করতে যাচ্ছে, বাচ্চাগুলো পরবর্তীতে একটু কমপ্লিকেটেড পর্যায়ে চলে যাচ্ছে, যা তার হয়তো ডেঙ্গু আছে, ডেঙ্গু থাকলে বাচ্চাগুলো পরবর্তীতে দেখা যাচ্ছে ডেঙ্গু যে এক্সটেন্ডেড ডেঙ্গু সিমটমগুলো আছে এর ভিতরে চলে যাচ্ছে। পরবর্তীতে বাচ্চাটা বুকে পানি নিয়ে প্রেজেন্ট করছে কিংবা পেটের ভিতরে পানি নিয়ে প্রেজেন্ট করছে, খিঁচুনি, একটা জ্বরের ভিতরে একটা খিঁচুনি হয়ে যাচ্ছে।
দীর্ঘদিন জ্বর থাকলে বিশেষায়িত একটি পরীক্ষা করানোর পরামর্শ দিলেন এই বিশেষজ্ঞ।
অনেক সময়ই ডেঙ্গু NS1 বা IgG IgM গুলোর যে রিপোর্ট, সেগুলোর সাথে রোগীদের লক্ষণ মিলানো যায় না, কারণ এইটার আরও কতগুলো স্ট্যান্ডার্ড আছে। বাইরের দেশগুলোতে কিন্তু আসলে আমরা দেখেছি যে টেস্টগুলো আমরা অ্যান্টিজেন অ্যান্টিবডি টেস্টগুলো করছি, এগুলোর সাথেও কিন্তু আসলে ভাইরাল PCR panel বলি আমরা, হ্যাঁ, এই টেস্টটা করা, এটা একটা PCR test, polymerase chain reaction test. এইটা দিয়ে কিন্তু আরও আসলে নিখুঁতভাবে ভাইরাসকে আমরা নিরূপণ করতে পারি।
ডেঙ্গু ঠেকাতে বাসাবাড়ি ও কর্মস্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কোনো বিকল্প নেই বলে জানান এই দুই চিকিৎসক। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশে ডেঙ্গু রোগের প্রকোপ বাড়ছে, ফলে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে সব বয়সী ও শ্রেণী পেশার মানুষ। তাই ডেঙ্গু থেকে বাঁচতে মশার বিষয়ে সচেতন থাকা জরুরি।
শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ে মালিকপক্ষের গাফিলতি এবং দীর্ঘদিন বিদেশে অবস্থান করার অভিযোগের প্রেক্ষিতে তিনটি গার্মেন্টসের মালিকের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির উদ্যোগ নিয়েছে সরকার। অভিযুক্তরা হলেন টিএনজেড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শাহাদাত হোসেন শামীম, ডার্ড গ্রুপের চেয়ারম্যান ইত্তেমাদুদ্দৌলা ও ব্যবস্থাপনা পরিচালক নাবিদুদ্দৌলা এবং রোর ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মামুনুল ইসলাম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের শ্রম আদালত গাজীপুর এবং প্রথম ও তৃতীয় শ্রম আদালত ঢাকায় দায়েরকৃত মামলাকে ভিত্তি করে সরকার এই উদ্যোগ নিয়েছে। অভিযুক্তদের দেশে ফিরিয়ে এনে শ্রমিকদের বকেয়া বেতন ভাতা প্রদানের লক্ষ্যে সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে টানা কয়েকদিন ধরে বৃষ্টি হলেও গরমের তীব্রতা বেড়েই চলেছে। তবে তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল ৯টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
সাগরে লঘুচাপ হয়েছে, তবে এই লঘুচাপটার প্রভাবে আপনার কিছুটা বৃষ্টি হবে দক্ষিণ অঞ্চলে, যেহেতু লঘুচাপটা অনেক সাগরের অনেক নিচে রয়েছে, এটা উড়িষ্যা, বিহার ওইদিকে চলে যাবে। এর প্রভাবে আজকে যেটা হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গাতে বৃষ্টি হবে, তবে ওইরকম অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। যেটুকু বৃষ্টি হবে খুলনা, বরিশাল আর এদিকে সিলেটের দিকে। তবে আগামীকাল থেকে কিছুটা বৃষ্টি শিফট হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো বৃষ্টিটা উত্তর অঞ্চল এবং সিলেট এই জায়গাতে বৃষ্টি কিছুটা থাকবে।
ওয়ালটন লিফটে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান। সম্প্রতি রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে তাহসানের সঙ্গে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ওয়ালটন লিফটের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এ সময় ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পরিচালক SM Manjurul Alam Abhi, Walton প্লাজার ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রায়হান, ওয়ালটন লিফটের চিফ বিজনেস অফিসার জেনানুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দীপ্ত টিভিতে শুরু হয়েছে দুদিন ব্যাপী অভিনয় শিল্পী বাছাই অডিশন। খুঁজছি অভিনয় শিল্পী নামের এই আয়োজনে প্রথম দিনে অংশ নিতে ঢাকা ও ঢাকার বাইরে থেকে যোগ দিয়েছেন শতাধিক প্রতিযোগী। ধারাবাহিক মেগা সিরিজ পরম্পরায় অভিনয়ের সুযোগ পাবেন বাছাইকৃত প্রতিযোগীরা।
অভিনয় দক্ষ ও উচ্চারণে ভালো এমন 15 থেকে 25 বছর বয়সী তরুণ তরুণীরা এই অডিশনে সুযোগ পাচ্ছেন। অডিশনে অংশ নিতে অনলাইনে বিজ্ঞপ্তির মাধ্যমে নিবন্ধন করেছিলেন 2 শতাধিক প্রতিযোগী। প্রাথমিক বাছাই শেষে দ্বিতীয় ধাপে প্রশিক্ষণ ও পরবর্তী ধাপের জন্য গ্রুমিং সেশনের মাধ্যমে বাছাইকৃত অভিনয় শিল্পীদের প্রস্তুত করা হবে বলে জানিয়েছে Deepto TV কর্তৃপক্ষ। সেপ্টেম্বরের মাঝামাঝিতে আশুলিয়ায় দীপ্ত টিভির নিজস্ব সেটে শুরু হবে এই মেগা সিরিজ পরম্পরার শুটিং। সিরিজে নতুন মুখের পাশাপাশি থাকছেন অভিজ্ঞ ও জনপ্রিয় শিল্পীরাও। আন্তর্জাতিক প্রসঙ্গ, আফগানিস্তানের পূর্বাঞ্চলে 6 মাত্রার ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 1411 জনে দাঁড়িয়েছে, আহত 3000-এর বেশি। দেশটির সরকারের পক্ষ থেকে জানানো হয়, ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার ও নানগাহার প্রদেশ। এসব এলাকায় নিখোঁজ ব্যক্তিদের জীবিত উদ্ধারে ব্যাপক অভিযান চালানো হচ্ছে। তবে পাহাড় ধসের কারণে সড়ক ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকায় প্রত্যন্ত এলাকাগুলোতে পৌঁছাতে পারছেন না উদ্ধারকর্মীরা। এতে উদ্ধার তৎপরতা ব্যাপক হারে ব্যাহত হচ্ছে। এদিকে বিশ্বব্যাপী ট্রাম্পের মানবিক সহায়তা বন্ধের সিদ্ধান্তে ভূমিকম্পে ক্ষতি কাটিয়ে ওঠা বেশ কঠিন হবে আফগানিস্তানের জন্য। এই অবস্থায় কয়েক লাখ মানুষের জীবন ঝুঁকিতে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চেয়েছে তালেবান সরকার। সুদানের পশ্চিমাঞ্চলে ভূমিধসে একটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এতে প্রাণ হারিয়েছে 1000-এর বেশি মানুষ। গ্রামটির মাত্র একজন বাসিন্দা বেঁচে আছে। সোমবার সুদান লিবারেশন মুভমেন্ট এই তথ্য জানিয়েছে। দলটি এক বিবৃতিতে জানায়, কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের পর 31 আগস্ট ভূমিধস হয়। তারাসিন নামের গ্রামটি সুদানের মারা মাউন্টেন্স এলাকায় অবস্থিত। এটি দেশটির দারফুর অঞ্চলের মধ্যে পড়েছে। দারফুরের নিয়ন্ত্রণ রয়েছে সুদান লিবারেশন মুভমেন্টের কাছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এবার পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছেন তিনি। মঙ্গলবার সিলেট জেলা স্টেডিয়াম পরিদর্শন শেষে নির্বাচন করা প্রসঙ্গে গণমাধ্যমকে এই কথা জানান তিনি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী 3টি ক্যাটাগরিতে পরিচালক নির্বাচিত হন। ঢাকাভিত্তিক ক্লাবের 76 জন, কাউন্সিলরের ভোটে 12 জন, আঞ্চলিক ও জেলা প্রতিনিধিদের ভোটে 10 জন এবং অন্যান্য প্রতিনিধি কোটায় একজন পরিচালক নির্বাচিত হন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত করেন 2 জন পরিচালক। এরপর এই 25 জন পরিচালক ভোট দিয়ে সভাপতি নির্বাচিত করেন। অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি নির্বাচন হওয়ার কথা রয়েছে।
সিরিজ জয় নিশ্চিত হয়েছে। এবার নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে বুধবার তৃতীয় শেষ টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। সিলেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়। এক ম্যাচ হাতে রেখে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ দল। এর মধ্য দিয়ে টানা 3টি টি-20 সিরিজ জিতে নিল টিম টাইগার্স। শুরুতে শ্রীলঙ্কা, পরে পাকিস্তান এবং সবশেষ ডাচ। এবার সুযোগ থাকছে হোয়াইট ওয়াশের। তবে শেষ ম্যাচে একাদশের পরিবর্তন এনে এশিয়া কাপের আগে প্রস্তুতি সেরে নিতে চাইবে বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনা ও কামালের নির্দেশেই জুলাই গণহত্যা, ক্ষমা চাইলেন সাবেক আইজিপি মামুন। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে ১৪১১ জন, এখনও উদ্ধার কাজ চলছে। বিসিবি নির্বাচনে লড়বেন বর্তমান সভাপতি বুলবুল, প্রতিদ্বন্দ্বিতা করবেন পরিচালক পদে। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।